আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন তাদের সবাইকে গাজীপুর প্রপার্টি চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা অবস্থান করছি গাজীপুর সিটি কর্পোরেশন ঢাকা মহাসড়ক হইতে পশ্চিমে চোদ্দ নং ওয়ার্ডটিতে। খুবই চমৎকার পাঁচতলা ফাউন্ডেশন দোতলা কমপ্লিট একটি বাড়ির সন্ধান নিয়ে হাজির হয়েছি। প্রিয় দর্শক, ঢাকা থেকে আনুমানিক ত্রিশ পঁয়ত্রিশ মিনিট এবং ঢাকা মহাসড়ক মালিকের বাড়ি বাসন সড়ক সাইনবোর্ড হইতে মাত্র সাত আট মিনিটের দূরত্বে আজকের এই বাড়িটিতে রয়েছে ছয় ফিটের একটি রাস্তা দেখতে পাচ্ছেন। এই যে এটি আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য। প্রিয় দর্শক, এই বাড়িটি মাটি থেকে প্রায় পাঁচ ফিট উচ্চতা, এই ফ্লোরের উচ্চতা দেখতে পাচ্ছেন। এই যে আমরা চলে আসছি, এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটি আমাদের আজকের কাঙ্ক্ষিত লক্ষ্য। এখানে জমির পরিমাণ দুই কাঠা পঁচিশ পয়েন্ট দেখতে পাচ্ছেন। খুবই চমৎকার একটি বাড়ি। এখানে প্রত্যেকটা রুমে ভাড়া দেওয়া রয়েছে। নিচতলায় পাঁচটি রুম রয়েছে। দেখতে পাচ্ছেন এই যে মাটি থেকে ফ্লোরের উচ্চতা প্রায় সাড়ে চার পাঁচ ফিট হবে। দেখতে পাচ্ছেন ভবিষ্যতে জলবদ্ধতা থেকে এই বাড়িটি নিরাপদ থাকবে। দেখতে পাচ্ছেন, যদিও এই এলাকায় কোনো জলবদ্ধতা হয় না। এই যে দেখতে পাচ্ছেন আমরা বাড়ির ভিতরে প্রবেশ করতে একটি কেচি গেট পেলাম। এই যে দেখতে পাচ্ছেন সুপ্রশস্ত সিঁড়ি, এটি হচ্ছে নিচতলা আমরা প্রবেশ করেছি। এখানে পাঁচটি রুম রয়েছে। প্রতিটি রুমের সাথে একটি ওয়াশরুম রয়েছে, কিচেন রুম রয়েছে, একেবারে সেপারেট বাই সেপারেট এক একটি রুম দেখতে পাচ্ছেন। এখানে প্রতিটা রুমের সাথেই একটি করে ওয়াশরুম, কিচেন রুম দেখতে পাচ্ছেন। উপরে স্টোর রয়েছে, ওয়াশরুমের উপরে স্টোর রয়েছে। বড় প্রশস্ত জানালা, এক একটি রুমের প্রশস্ত অনেক বড় বড় দেখতে পাচ্ছেন। খুবই চমৎকার একটি বাড়ি। এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি, সঙ্গেই থাকবেন, বুঝে নেবেন আজকের এই বাড়িটির অবস্থান। প্রতিটি রুমের জন্য একটি করে সাবমিটার রয়েছে, যেহেতু ভাড়াটিয়া থাকে তাদের আলাদা আলাদা বিল দিতে হয়। এই যে এই পাশে আরেকটি রুম রয়েছে দেখতে পাচ্ছেন। একেবারেই নতুন একটি বিল্ডিং, এটি নতুন একটি বাড়ি। বিশেষ টাকার প্রয়োজনে আজকের এই বাড়িটি বিক্রি করা হবে জরুরি প্রয়োজনে। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, একেবারেই নতুন একটি বাড়ি। এই যে এই পাশে আরেকটি ওয়াশরুম, উপরে একটি স্টোর রয়েছে।
দুই কাঠা প্লাস এই বাড়িটি নির্মাণ করা হয়েছে, পাঁচতলা ফাউন্ডেশন এবং দোতলা কমপ্লিট করা হয়েছে। আমি আপনাদের দোতলা নিয়ে যাব এবং দোতলায় চমৎকার টাইলস করা রয়েছে। খুবই পরিপাটি সুন্দর একটি বাড়ি। যারা নিরিবিলি পরিবেশে ঢাকার কাছাকাছি আপনার স্বপ্নের মতো একটি বাড়ি খুঁজতেছিলেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই চমৎকার বাড়িটি, যে কেউ দেখলে পছন্দ করবে। দেখতে পাচ্ছেন উপরে স্টোর রয়েছে। এখানে প্রচুর বাসা ভাড়ার চাহিদা রয়েছে। এটি একটি ইন্ডাস্ট্রিয়াল এলাকা, এখানে ছোট বড় অসংখ্য মিল ফ্যাক্টরি রয়েছে, তাই এলাকার প্রচুর বাসা ভাড়ার চাহিদা রয়েছে। এই বাড়িটিতে প্রতিটি রুমই ভাড়া দেওয়া আছে, রানিং ভাড়াটিয়া রয়েছে। এই যে এই রুমে নিজ নিজ কর্মক্ষেত্রে চলে গেছে ওনারা, রুমের ভিতরে কেউ নেই, সেজন্য আমরা রুমে প্রবেশ করতে পারিনি। এই বাড়িটি আমার এক চাচাতো বোনের বাড়ি। এই যে চমৎকার প্রশস্ত সিঁড়ি, আমরা সিঁড়ি এখন উপরে উঠছি, দোতলায় যাব। সঙ্গে থাকবেন দর্শক, ধৈর্য সহকারে বুঝে নেবেন আজকের এই বাড়িটির অবস্থান। এখানে এত বড় একটি বাড়ি দেখাতে গেলে একটু সময়ের প্রয়োজন হয় কি বটে। আমরা দোতলায় চলে আসছি, আমরা ছাদ পর্যন্ত আপনাদের নিয়ে যাব। আগে আমরা দোতলাটা আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এই পাশে রুম করার বাকি রয়েছে, পশ্চিম সাইডে রুম করা হয়েছে। এই যে এই পাশে, এই যে পূব সাইডে এখনো রুম করা হয় নাই, দেখতে পাচ্ছেন। এই যে ছাদের মধ্যে শক্তিশালী বিম রয়েছে, দেখতে পাচ্ছেন। খুবই চমৎকার নতুন একটি বাড়ি। এই পাশের রুমগুলো আমার বোন এখনও কমপ্লিট করতে পারেনি, যেহেতু বিশেষ টাকার প্রয়োজন, টাকার প্রয়োজনে উনি বিক্রি করবে, সেজন্য এই পাশে উনি রুমগুলো করতে পারেনি। আমরা এই যে পশ্চিম পাশে রুম রয়েছে চারটি, প্রতিটা রুমে টাইলস করা রয়েছে, কিচেন রুম সহ টাইলস করা রয়েছে, ওয়াশরুম, প্রতিটা ওয়াশরুমে প্রতিটা রুমের সাথে এক একটি করে ওয়াশরুম রয়েছে, প্রতিটি ওয়াশরুমেই টাইলস করা রয়েছে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার দোতলার এই বাড়িটি দেখতে পাচ্ছেন, পাঁচতলা ফাউন্ডেশন, দুইতলা এই বাড়িটি খুবই চমৎকার। যে ফ্লোরে টাইলস করা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এই পাশে দক্ষিণমুখী বারান্দা, খুবই নিরিবিলি পরিবেশে যারা বসবাস শান্তিপ্রিয় মানুষ, আপনারা ভদ্র যে কোনো ফ্যামিলির লোক, আপনারা এই বাড়িতে যেয়ে খুব শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারবেন। খুবই চমৎকার টাইলস করা রয়েছে। একটি কিচেন রুম দেখতে পাচ্ছেন।
আমরা এই পাশে আরেকটি রুম রয়েছে, এই যে এই পাশে আরেকটি স্টোর রয়েছে উপরে, ওয়াশরুমের উপরে এই যে বেসিং রয়েছে। একটি নতুন বাড়ি, এখানে এক রুম থেকে আরেক রুমে যাওয়ার জন্য পার্টিশন দরজা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার টাইলস করা হয়েছে ডিজাইন সহকারে। এই যে দেখতে পাচ্ছেন এই পাশে আরেকটি রুম রয়েছে, এই পাশে মোট চারটা রুম রয়েছে। আপনারা যদি এখানে বসবাস করতে চান আপনারা নিজেরাও থাকতে পারবেন, এমনকি আপনারা যদি ভাড়া দিতে চান যে কিনে রেখে দিলেন প্রতি মাসে মাসে ভাড়া উঠিয়ে নিয়ে যাবেন, সেটাও পারবেন। এখানে প্রচুর বাসা ভাড়ার চাহিদা রয়েছে। খুবই চমৎকার একটি বাড়ি দেখতে পাচ্ছেন। এই যে এই পাশে জানালা রয়েছে বিশাল বড়, এই যে উপরে স্টোর রয়েছে দেখতে পাচ্ছেন ওয়াশরুমের উপরে। আমরা এই যে ওয়াশরুমটা দেখাচ্ছি, এই যে এখানে হাই কমোড রয়েছে। প্রতিটি রুমের জন্য এক একটি ওয়াশরুম রয়েছে, প্রতিটা ওয়াশরুমে এরকম টাইলস করা রয়েছে। উপরে একটি ঝর্ণা রয়েছে, খুব সুন্দর দেখতে পাচ্ছেন। প্রতিটি ওয়াশরুমে এরকম টাইলস করা রয়েছে দোতলায়। আপনারা যারা এই বাড়িটি ভিডিওটি দেখে চয়েস করেছেন তারা আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন। বিশেষ টাকার প্রয়োজনে আজকের এই বাড়িটি রিজনেবল একটি রেটে বিক্রি করা হবে। আজকের এই বাড়িটি দুই কাঠার ওপরের জমি, দুই কাঠার কিছু প্লাস, পাঁচতলা ফাউন্ডেশন। এই বাড়িটিতে সকল ধরনের সুযোগ সুবিধা বিদ্যমান। সাবমার্সিবল রড মোটর, পানির ট্যাঙ্কি, বিদ্যুৎ সুবিধা, ওয়াশরুম, কিচেন রুম সব কিছুই রয়েছে। সমস্ত কিছু প্যাকেজ মূল্য চাওয়া হচ্ছে ষাট লক্ষ টাকা, কিন্তু আলোচনা করার সুযোগ রয়েছে। আপনারা সরজমিনে আসবেন, দেখবেন, চয়েস হলে আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এই যে পানির ট্যাঙ্কি রয়েছে। এই যে এটি একটি ইন্ডাস্ট্রিয়াল এলাকা, প্রচুর বাসা ভাড়া রয়েছে, বাড়িঘর রয়েছে, প্রচুর মেল ফ্যাক্টরি রয়েছে দেখতে পাচ্ছেন। তো আপনারা যারা ভালো ভালো জমি বাড়ির আপডেট ভিডিও পেতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য ভালো ভালো জমি বাড়ি আপডেট নিয়ে আসার চেষ্টা করি। তো আজকের ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে, এখানে শেষ করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।